ঠিক আছে, আপনারা এমনি করেন, একটা টাকা
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে।
আমার বাতার ব্যথা করতেছে, বুঝলেন?
তো চলে আসছি কিন্তু আমরা ঈদ কালেকশন শুজগুলো দেখিয়ে দিব। তো আপনারা কিভাবে নেবেন?
এত সময় করবেন
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এই হচ্ছে তাদের নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
পিন লাগানো
ইস্টার্ন মল্লিকা মার্কেটেই কিন্তু তাদের দোকানটা। আচ্ছা, প্রচুর কালেকশন আছে, তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে কালেকশনগুলো। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই অথেন্টিক হবে। আচ্ছা, কত করে আসবে ভাইয়া?
1450।
দর্শক এই যে দেখেন কালেকশনগুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে 1450 টাকা করে হবে। দেখেন কালার হবে, ডিজাইন হবে। তো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এগুলো কিন্তু বড় সাইজ, তো সাইজ হবে 1450 করে পাবেন যেটাই নেবেন আপনারা। এই যে দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু মাত্র 1450 করে কিন্তু হবে। আচ্ছা, এই যে দেখেন এটাও খুবই চমৎকার কালেকশন এবং খুবই সুন্দর। দেখেন খুবই টপ ক্লাস কালেকশন, এগুলো প্রত্যেকটাই 1450। আচ্ছা, এটা আরেকটা নতুন ডিজাইন, দেখেন আপনারা, খুবই সুন্দর কালেকশন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও চলে আসবে কিন্তু মাত্র 1450 করে। আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার হবে। এই যে দেখেন অফ হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও চলে আসবে মাত্র 1450 করে। আচ্ছা, তারপরে এটা দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এটাও খুবই চমৎকার, এটাও খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে ওয়ালমার্ট ব্র্যান্ডের দর্শক। এই যে দেখেন সোলটা কিন্তু প্রেপ করা আছে, খুবই চমৎকার, 1450 করে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 1450।
নিচে রাখবেন
আচ্ছা, আমরা সিরিয়ালে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে শুজগুলা। এই যে দেখেন এটাও হচ্ছে 1450, কিন্তু প্রত্যেকটা শুজই কিন্তু 1450।
1450।
দর্শক 1800-1900 টাকার শুজগুলো 1450 কিন্তু আচ্ছা চলে আসবে। তারপরে এটাও দেখতে পারেন আপনারা, এই শুজটাও খুবই চমৎকার মাশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা শুজই দর্শক খুবই সুন্দর। আর ঈদের জন্য যারা আপনারা নিতে চান, এগুলা কিন্তু 2000 করে প্রাইস ছিল, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে মাত্র 1450 নিতে পারবেন। আচ্ছা, তারপরে আরেকটা ডিজাইন, এটাও দেখতে পারেন। এই যে দেখেন এটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর, মাত্র 1450 হলেই কিন্তু নিতে পারবেন দর্শক। মানে যে কোনো পার্টি বলেন, অফিস বলেন, সব জায়গায় কিন্তু আপনারা কিন্তু ওয়্যার করতে পারবেন। এগুলা মাত্র 1450 হলেই নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা ডিজাইন দেখবো আরেকটা। এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটা তো সম্পূর্ণ গ্লেজের ভিতরে দর্শক, এটাও সুন্দর। এটা দামও চলে আসবে মাত্র 1450। ওকে, তারপরে আরো ডিজাইনটা আছে, এটাও চলে আসবে এই যে মিস ব্র্যান্ডের। এই যে দেখেন প্রত্যেকটা হচ্ছে কিন্তু সোলটা দেখেন আপনারা খুবই চমৎকার। আর এগুলো হবে 1450 করে। আচ্ছা, তারপর আরেকটা স্টাইল আমরা দেখিয়ে দিচ্ছি, এই শুজটাও দেখতে পারেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1450 করে দর্শক। এ হচ্ছে সোলটা দেখেন আপনারা, খুব আনকমনের মধ্যে। সো দর্শক যারা নেবেন আমাদেরকে আপনারা কনফার্ম করবেন, মাত্র 1450 হলেই কিন্তু নিতে পারবেন আপনারা। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন, এটাও এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 1450। তো এটা হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে কিন্তু দর্শক পার্টি শুজ মিস ব্র্যান্ডের পাবেন 1450।
কোনটা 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 দে
আচ্ছা, এটা দেখেন আপনারা, এটার মধ্যে দুইটা কালার হবে, এটাও চলে আসবে মাত্র 1450 টাকা।
না পড়বেন, তারপর জল ধরেন আর এটা টটা দিব। হ্যাঁ
আচ্ছা, ওকে। তো দর্শক আরো কালেকশন চলে আসছে, এই দেখেন এই স্টাইলটা, এটাও দেখতে পারেন।
ধরেন, তারপরে ঠান্ডা ধরেন, খুব লাগে হইব।
এগুলো সম্পূর্ণ আপডেট এবং নিউ কালেকশন, মাত্র 1450 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, এটার মধ্যেই তার কালার হবে, এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটার দামও চলে আসবে কিন্তু মাত্র 1450 করে। তারপরে এটা একটা দেখেন আপনারা, এটাও সুন্দর, ওয়াও কি চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, এটাও চলে আসবে মাত্র 1450 করে।
জুতো তো চাইটা
দর্শক একদম 41 42 পর্যন্ত কিন্তু সাইজ হবে 1450।
ভাই ভাঙে গেলে বেশি লাগে।
এটাও হবে, এই যে দেখেন এটাও নিতে পারেন। এই শুজটাও মানে খুবই কমফোর্টেবল হবে দর্শক, এগুলো কিন্তু মানে সোলগুলো ফাটার কোনো সুযোগ নাই কিন্তু, এগুলো চলে আসবে মাত্র 1450। আচ্ছা, তারপরে আরেকটা ডিজাইন, এটাও দেখতে পারেন, এই যে দেখেন এটাও সুন্দর, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
চয়েস ভালো। এই লাগাও,
আচ্ছা, এটাও দেখতে পারেন আপনারা।
লাগাতাম।
দর্শক দেখেন এটাও হবে মাত্র 1450 টাকা, মাত্র 1450।
এটা চায়নার জন্য বললাম, লোকাল পাবেন, লোকাল দেশি।
এটাও দেখতে পারেন আপনারা, এই শুজটা এটাও সুন্দর, এগুলো চলে আসবে মাত্র 1450 করে। এটাও দেখতে পারেন, এই যে দেখেন এগুলো আসলে ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট সাইজ হবে। এই যে দেখেন এগুলো চলে আসবে 1450 করে। তারপরে এটা যেটা, এটাও দেখতে পারেন, এটাও হচ্ছে খুবই চমৎকার, এটা শেপটা দেখেন সামনের দিকে খুবই আনকমন হবে, মাত্র 1450 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। প্রচুর কালেকশন। তো দর্শক যারা নেবেন আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ইনবক্স করতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, এই যে দেখেন এই শুজগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র, এটা কত?
1650 ডক্টর শুজ।
1650 টাকা দর্শক, এটা হবে কিন্তু মাত্র 1600।
ডক্টর একটা জিনিস দেখা যায়, এই যে বড় ভাই,
আচ্ছা
হ্যাঁ দেখা দাও।
এই যে একটা জিনিস দেখা যায়, এই যে কাপড়ের মতন চিপড়াবেন, এটা অরিজিনাল ডক্টর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মেডিকেল অরিজিনাল।
আচ্ছা, এটাও চলে আসবে, দাম কত?
1650।
1650 টাকা দর্শক, 1650 টাকাতে নিতে পারবেন। আচ্ছা, এটা দুইটা কালার হবে, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কালারিং ডিজাইন আলাদা আলাদা হবে, মাত্র 1650। আচ্ছা, তারপর এটা যেটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর হবে, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1650 টাকা। এটা যেটা, এই শুজটা খুবই সুন্দর, এটা চলে আসবে কিন্তু 1850 টাকাতে দর্শক, খুবই চমৎকার, খুবই আনকমন শুজ। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন আছে।
এগুলা কি 1450?
1650, অরিজিনাল ডক্টর, এটাও মেডিকেট।
1650 দর্শক। আচ্ছা
এই যে এইভাবে দেখেন, কাপড়ের মতন চিপড়াবেন, তারপর ইউজ করবেন, ছিঁড়া ফাড়ার কোনো ভয় নাই, যেভাবে খুশি ইউজ করবেন, এক কাদা ভিজিয়ে পড়বেন,
আচ্ছা ওকে দর্শক দেখেন, মানে আপনার একদম ভাঁজ করে ফেলতে পারবেন। আচ্ছা, মাত্র 1650 টাকাতে দর্শক আপনারা নিতে, জুতোর কিছু হবে না, না?
আপনার পা ক্ষয় হয়ে যাবে, জুতা কিছু হবে।
আচ্ছা দর্শক, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1650 টাকা করে।
জি জি।
প্রচুর কালেকশন হবে। এই যে দেখেন সোলটা সুন্দর, মাত্র 1650 টাকা। আচ্ছা, এগুলো প্রত্যেকটা হচ্ছে 1650-এ পাবেন আপনারা। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই 1650-এ কিন্তু পেয়ে যাবেন। দর্শক প্রচুর কালেকশন হবে। তো এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঈদের জন্য নতুন চলে আসছে। তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন কালেকশনটা, এগুলো প্রত্যেকটাই কিন্তু মাত্র 1650-এ পাচ্ছেন। আচ্ছা, তারপরে এটা দেখেন, এই যে দেখেন এটাও সুন্দর, এটা হবে 1650 টাকা।
কেনা বেশি আপু, আপনার চয়েস করো।
তো দর্শক যারা আপনার ঈদের কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের ইনবক্স করবেন। তো এই যে দেখেন প্রচুর কেনাকাটা করতেছে সবাই, তো আপনারাও কিন্তু কেনাকাটার জন্য চলে আসবেন। আচ্ছা, আমি আরো কটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন এই ডিজাইনটাও দাম চলে আসবে কিন্তু মাত্র 1650। তারপরে এই যে এটা কিন্তু ওয়ালমার্ট ব্র্যান্ডের দর্শক, ও তো ওয়ালমার্ট কিন্তু খুবই পরিচিত এবং পপুলার একটা ব্র্যান্ড, 1650। তারপরে এটা যেটা, এগুলো চলে আসবে কিন্তু 1650 টাকা, মাত্র 1650 টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই যে দেখেন এই কালেকশনগুলা খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে দেখেন মাত্র 1650 টাকাতে দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপর কালার হবে, এই যে দেখেন কালার হবে কিন্তু এটাও 1650। এই শুজটাও খুবই চমৎকার। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই 1650, 1650-এর মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো দর্শক যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা ইনবক্স করবেন। আচ্ছা, এই যে দেখেন এই শুজটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই 1650 টাকা করে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো আমরা ভাইদের নাম্বারটা দেখিয়ে দিব।
জুতো তো।
দর্শক এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।